প্যাকেজ, এটা চাইলে হচ্ছে আমি একটা রোবট চালাতে পারবো, অলরেডি আমাদের সরকার ক্যারেক্টার আছে চালাতে পারবো। এখানে আমরা চাইলে এটা হচ্ছে আমরা কম্পিউটারের গেম, এটা ইএসপি বেসড একটা রিমোট। এখানে আমরা হচ্ছে এখানে ব্লুটুথ, ওয়াইফাই, ইএসপি নাও এগুলো আমরা ব্যবহার করেছি। দেখতে এখানে আমরা ইএসপি নাও কাইন্ড রেডিও ফ্রিকোয়েন্সির মধ্যে কাজ করবে। হ্যাঁ, কাজ করবে, একটু লং রেঞ্জে কাজ করবে এটা আর কি, এবং খুবই লো লো প্যাকেটে খুবই লো পাওয়ারে কাজ করবে আর কি। আমার এই খুব পছন্দ এই কারণে, কারণ হচ্ছে আমি খুব ইনস্ট্যান্টলি কানেক্ট করে ফেলতে পারছি, আমার কোনো পেয়ারের খোঁজ লাগছে না।
আপনি পারছেন লাগলে কি পারছেন?
জি, এখন কথা হচ্ছে
যারা যারা গিফট পাননি টোকেন নিয়ে নির্দিষ্ট স্টলে যান, আপনাদের স্টলে আপনাদের গিফট দেওয়া হবে।
এটা একটু অন করে দেখে না, আমি তো খুলে দেখাতে পারি, এটা খুলে দেখাবো একটু, খুলে দেখাবো, সমস্যা নেই।
ভাই এতে কি হচ্ছে চুম্বক দেওয়া মনে হয়।
আকর্ষণ করে।
এখান থেকে তো আর চোখে দেখতে পাচ্ছি না,
এটা
তারটা কি আপনাকে টানছে?
মনে হচ্ছে তো তাই।
আমাদের ক্যাম্প সময় একটা অপশন আছে সামনে, আমাদের হচ্ছে মেশিন লার্নিং আমরা কাজ করছি, তো ওখানে আমাদের অবশ্যই ক্যাম্প লাগবে। তো আমাদের হচ্ছে শুধু ইএসপি ক্যাম্প না, আমাদের হচ্ছে হাস্কি ল্যাবস আছে, আমাদের হচ্ছে গ্রোথ মডিউল আবার ক্যাম্প আমরা রেখেছি অফিসের মধ্যে। তো বেসিক্যালি আমাদের চাচ্ছি কি, আমাদের হচ্ছে এই যে মডিউলগুলো আছে আমরা অফিসে রেখে দিই, বাচ্চারা যখন আমাদের সাথে ভর্তি যখন হয় তখন তারা আসে, কিচ্ছু সাথে আনতে হবে না, জাস্ট ল্যাপটপ আনলে হবে, ল্যাপটপ দিতে হবে, ল্যাপটপ আনতে হবে না, মানে আসবে।
ভাই হয়েছে হয়েছে, আস্তে আস্তে
বাইরে এটা কি বানাইছেন ভাই, খালি টানে মনে হচ্ছে।
এটা হচ্ছে বেসিক্যালি খোলা
টানেন, আপনি টানান।
না, চুম্বকের একটা মনে হয় আকর্ষণ আছে।
খুবই
লেগে গেছে।
না ভাই এত সহজ না, পারবো ইনশাল্লাহ, কিন্তু এই জায়গায় এসে আমার হাত অনেক দ্রুত কাঁপতেছে
আরেক হাতে ধরে রাখেন ওটা।
দেখি ইয়া হয়ে আছে,
ভাই, চোখে দেখতে পাচ্ছি না,
সমস্যা নেই, এগুলো
আর যাবে না।
আর মনে হয় পারবো না।
ভাই, মনোবল হারিয়ে না, হয়ে যাবে।
আর
ঘুরান ঘুরান, এই
বাইরে ভাই আপনার
খুলতে ভালো, সমস্যা নেই।
হাইসেন না ভাই, এই অংশ পরে বাকি এই যে আস্তে। এই ভাই
বেসিক্যালি হচ্ছে আমরা যখন রিমোট আমাদের হাতে দিব, তাদের যখন অ্যাসেম্বল করতে হবে এভরিথিং। যদি আমরা এখানে সোল্ডার বাটন ব্যবহার করি, ডিসোল্ডার বাটন রাখবো, আর একটু বড় হবে সাইজে।
ভাই অলমোস্ট শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছে
এখানে পুরো ফার্মওয়্যার কিভাবে ডেভেলপ করতে হয়, এই যে জিইউআই কাজ করা, আইকনগুলো আনা, আইকন ইনস্টল করা, অ্যানিমেশন করা, বিভিন্ন গেমস এটা ভিতরে বানানো, এটার ভিতরেও গেমস খেলা যায়, বিভিন্ন গেমস
ভাই নবম মানুষটা কি আমি হতে পারবো?
ইনশাআল্লাহ।
দেওয়া আছে। আবার এটা দিয়ে কম্পিউটার গেমস খেলা যায়, মানে এজ এ কিবোর্ড বা মাউস হিসেবে আর কি।
আস্তে আস্তে এখন আর গতি বাড়িয়েন না,
হ্যাঁ, ওগুলো কাজ করা যায়।
নবম মানুষটা আমি হতে পেরেছি আজকে এখানকার। যাক ভালো লাগলো, অবশেষে আমি সফল।
সফল কংগ্রেস ভাইয়া।
হ্যাঁ, এই
সমস্যা নেই।
কিন্তু এটা তো মনে হয় চুম্বক টাইপের কিছু একটা দেওয়া আছে মনে হয় তারের সাথে, মনে হচ্ছে যে টানে,
না ভাই, আপনার হাইটের ভাইব্রেশনের কারণে আপনার
মনে হয় তো একটু একটু করে টানে।
চুম্বকের টানে না।
দেখি ভাই পারে কিনা, ভাইরা। ও
বাট আমি হালকা ধরছিল, বাট মানে যেটা বললাম যে এখানে চুম্বক টুম্বক কিছু নেই, কারণ এটা আমি যথেষ্ট ফাস্ট নিচ্ছি, কোনো চুম্বক কিছু হবে না।
অন্যদিকে আইনা দেন, আনলে তো এদিক থেকে সুবিধা, ওদিক দিয়ে উল্টা দিক দিয়ে কেমন হয়েছে।
আমাদের কোনো কাস্টমার
টাইনা নিয়ে জানে স্যার, কিছু করার নেই।